আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দিনী ভাই ও বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে এসেছি, নামাজ পড়ার নিষিদ্ধ সময়। এক নাম্বার, সূর্য ওঠার সময় হতে পরবর্তী তেইশ মিনিট আরম্ভ করে যতক্ষণ পর্যন্ত হলুদ রং ভালোভাবে চলে না যায় এবং আলো ভালোভাবে ছড়িয়ে না পড়ে। দুই নাম্বার, ঠিক দুপুরবেলা জোহর শুরু হওয়ার পরবর্তী সাতাশ মিনিট যতক্ষণ পর্যন্ত সূর্য মধ্য আকাশে হতে ঢলে না পড়ে। তিন নাম্বার, সূর্যের লাল রং ধারণ করার পর হতে ডুবে যাওয়ার তেইশ মিনিট পর্যন্ত। উপরোক্ত তিন সময়ে প্রত্যেক নামাজ নিষেধ, তা হল ফরজ, সুন্নত, নফল, ওয়াজিব ও সুন্নতের মুআক্কাদা। যাই হোক, এ সময়ে শুকরিয়া সেজদা, সেজদাই তেলাওয়াত নিষেধ। প্রথম থেকে নামাজ শুরু করার পর যদি নিষিদ্ধ সময় এসে পড়ে তাহলে সে নামাজ বাতিল হয়ে যাবে। মানে আপনি এখন ধরুন যে আপনি চার রাকাত নামাজের জন্য নিয়ত করছেন, আপনার দুই রাকাত হয়ে গেছে আপনার যে সময় আছিল, পরবর্তীতে আপনার নিষিদ্ধ যে সময়টা আসে সে সময়ের মধ্যে যদি দুই রাকাত পড়ে তাহলে আপনার নামাজ হবে না, পুরো চার রাকাতই আবার নতুন করেই আপনাকে নিয়ত বাঁধতে হবে। আপনার নিষিদ্ধ সময়টা যাওয়ার পরে আপনি আবার নতুন করে নিয়ত বাঁধবেন এবং প্রথম থেকেই নামাজ শুরু করতে হবে। তবে জানা রইল, বিলম্ব মানে অবহেলা করা যাবে না, পড়ে নিতে হবে। কোনো কারণে এই দিনের আসরের নামাজ যদি কাজা হয়ে গেলে এই মাখরুম সময়েও পড়া যায়। তো দিনী ভাই ও বোনেরা, আপনারা বুঝতে পারছেন যে ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমাদের ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিডিও আজকে এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।